আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ডক্টর জুবাইদা রহমান তারেক রহমানের সহধর্মিণী উনি বাংলাদেশে চলে এসেছেন এবং ওনাকে রিসিভ করতে একটা গাড়ি বহর গিয়েছেন এয়ারপোর্টে। আর ওনার এই বাংলাদেশে আগমনকে ঘিরে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে রাজনৈতিক পাড়ায়। আর একটা বিশেষ খবর হচ্ছে, আমাদের বেগম খালেদা জিয়াকে কিন্তু আজকেই নেওয়া হচ্ছে না লন্ডনে, যেটা শুক্রবারে নেওয়ার কথা ছিল। ওনাকে কিন্তু আগামী রোববারে নেওয়া হবে। হয়তো ধারণা করা হচ্ছে ওনার শারীরিক কন্ডিশন লন্ডন পর্যন্ত যাওয়ার মতো হয়নি এখনো, অবস্থা ওই রকম অবস্থায় যায়নি। আর একটা খবর হচ্ছে যে কাতার থেকে যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটা আসার কথা ছিল ওটাতে যান্ত্রিক ত্রুটি, আসলে কোনটা সত্য এখনো ঠিকঠাক মতো বলা যাচ্ছে না। ইয়ার কিছু একটা তো খবর আমরা পেয়েছি। আসলে তিন চার দিন ধরে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলাম সবাই, সারা বাংলাদেশের মানুষ, ওনার সঠিক নিউজটা পাচ্ছিলাম না। তো যেহেতু ওনাকে লন্ডনে নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তার মানে বোঝা যাচ্ছে উনি আলহামদুলিল্লাহ আগের তুলনায় একটু বেটার অবস্থানে আছেন। তো আপ সবাই দোয়া করবো প্রথমত। আর হচ্ছে জুবাইদা রহমান দেশে এসেছেন, এখন উনি কি খালেদা জিয়ার সাথে যাওয়ার জন্য এসেছেন নাকি উনি তারেক রহমানের অবর্তমানে বিএনপির হাল ধরার জন্য এসেছেন, বিএনপির যে নির্বাচনী কার্যকলাপ এগুলো করার জন্য এসেছেন, এটা নিয়ে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আর অসম্ভব কিছু না, আসলে বেগম খালেদা জিয়া কিন্তু যখন উনি রাজনীতিতে এসেছেন উনি কিন্তু প্রস্তুত ছিলেন না, উনি কিন্তু সম্পূর্ণ একজন গৃহবধূ থেকে উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একজন পিওর একজন প্রথমে গৃহবধূ ছিলেন, ওখান থেকে কিন্তু উনি সরাসরি আপনার জিয়াউর রহমানের যেই আপনার মৃত্যুর পরে উনি কিন্তু সরাসরি রাজনীতিতে যুক্ত হয়েছেন। তো জুবাইদা রহমান তো মোটামুটি উনি ডাক্তার, তো ওনার শিক্ষাগত যোগ্যতাও অনেক ভালো এবং উনি চাইলেই আসলে যোগ দিতে পারেন রাজনীতিতে, এটা কোনো বিষয় না। তো অনেকে ধারণা করতেছেন উনি কিন্তু তারেক রহমানের বর্তমানে তারেক রহমানের যে কাজগুলো, নির্বাচনী যে কাজগুলো, ওগুলো করার জন্য এসেছেন, হয়তো এখানে থেকেও যেতে পারেন। আর ওনাকে অলরেডি রিসিভ করা হয়েছে এয়ারপোর্ট থেকে। যদি বাংলাদেশে আসে, বাংলাদেশ সরকার কর্তৃক যদি ওনাকে আপনার সিকিউরিটির দায়িত্ব না নেওয়া হয় তাহলে কিন্তু একটা সমস্যা হয়ে যেতে পারে। কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এমন কোনো পর্যায়ে যায়নি যে তারা নিজের না তাদেরকে নিজেরাই আপনার সেভ করতে পারবে বা সিকিউরিটি দিতে পারবে, এমন কোনো পর্যায়ে এখনো যায়নি, বিশেষ করে আমাদের দেশে, অন্যান্য দেশের কথা আমি জানি না। তো সরকারকে এই দায়িত্বটা নিতে হবে। তারেক রহমান যতদিন পর্যন্ত আসতে পারবেন না বা আসতেছেন না, ওনারা বর্তমানে হয়তো জুবাইদা রহমান ওনার সহধর্মিণী ওনার ওনার যে দলের যে কার্যকলাপগুলো ওগুলো হয়তো পরিচালনা করবেন এবং ওনার যে নির্বাচনী প্রচারণা এটা হয়তো এগিয়ে নিয়ে যাবেন, আর নির্বাচনের কিছু কাজ থাকে ওই কাজগুলো হয়তো এগিয়ে নিয়ে যাবেন, এটার জন্য হয়তো উনি এসেছেন। আর উনি কিন্তু চাইলে রাজনীতিতে সক্রিয় হতে পারেন। যেহেতু তারেক রহমানকে নিয়ে এখন একটা ধোঁয়াশা কাজ করতেছে, এখন একটা কনফিউশন কাজ করতেছে জনমনে, তো সেজন্য হয়তো ওনার সহধর্মিণীকে পাঠানো হয়েছে ওনার যে অবর্তমানে ওনার কাজগুলা কিছুটা এগিয়ে দেওয়ার জন্য। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন।